তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন ডিফেন্ডারকে ট্রান্সফার ফ্রি দিয়ে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কোন প্লেয়ারকে ট্রান্সফার ফ্রি দিয়ে সই করাতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এডু গার্সিয়াকে নিয়ে। তো এডু গার্সিয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই প্লেয়ার এর আগে আইএসএলে এটিকের হয়ে খেলেছে, এটিকে মোহনবাগানের হয়ে খেলেছে, হায়দ্রাবাদ এফসির হয়ে কিন্তু খেলেছে এই এডু গার্সিয়া। তো তারপরে বিদেশের একটা ক্লাবে কিন্তু যোগ দেয় এই এডু গার্সিয়া। তো যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এই মুহূর্তে, তো সেই ক্লাবের সঙ্গে এ বছরে 2025-এই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, ওড়িশা এফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে, এই এডু গার্সিয়াকে আমরা পরের সিজনে আইএসএলে ওড়িশা এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরার কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার এই এডু গার্সিয়া, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ সার্জিও লোবেরা এই এডু গার্সিয়াকে সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো যদি সই করাতে পারে তাহলে ওড়িশা এফসি টিমটা আগের থেকে আরও বেশি শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে ট্রান্সফার ফ্রি দিয়ে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকও কিন্তু খেলতে পারে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে নিম দর্জি তামাং। তো এই নিম দর্জি তামাংকে তো তোমরা সকলেই চেনো, এফসি গোয়ার প্লেয়ার। তো এফসি গোয়ার সঙ্গে এই নিম দর্জি তামাংয়ের 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে এই প্লেয়ারের সঙ্গে এফসি গোয়ার। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে দলে নিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে, এই প্লেয়ারকে আমরা পরের সিজনে আইএসএলে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যেটা শোনা যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে 3 বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো ট্রান্সফার ফ্রি দিয়ে এই প্লেয়ারকে 3 বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত এই নিম দর্জি তামাংকে তুলে নিতে পারে নাকি। তো যদি সই করাতে পারে, তাহলে অস্কার ব্রুজনের হাতে আরও একটা কিন্তু অপশান কিন্তু বাড়বে। তো টিমটাও কিন্তু শক্তিশালী হবে, তো ডিফেন্স লাইনটাও কিন্তু শক্তিশালী হবে আগের থেকে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো নিম দর্জি তামাংয়ের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।